কি রান্না করবেন কিভাবে? চলুন শুরু করা যাক। ইলিশ পোলাও রান্না করব, একদম ভিন্ন রকম একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। দিয়ে দিলাম এক চামচ দই, একটু সরিষার তেল, তেলটা একটু বেশি হবে, ভালোভাবে মিক্স করে নেন। তারপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম চার টুকরা ইলিশের জন্য। আজকের ইলিশ পোলাওটা হবে একদম ভিন্ন রকম রেসিপি, আপনার কাছে ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি মরিচের পাউডার দিয়ে দিয়েছি, এক চামচ দিছি, আর একটু অ্যাড করে দিলাম একটু জাল হওয়ার জন্য। তারপর একটু কালো গোলমরিচের গুঁড়া, একটু জিরা, একটু ধনিয়া, সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা ম্যারিনেট করে নিলাম। তারপর হালকা হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু অল্পই হবে, বেশি না। এরপর এখানে দেখেন ইলিশ মাছের টুকরাগুলো সুন্দর করে মাইকা নিতেছি। তো অবশ্যই আপনার আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন। তো এটা কিন্তু একটা রেসিপি অলরেডি, মাছটা এভাবে ভুনা করলে কিন্তু খুবই সুস্বাদু হবে। যাই হোক, আমি এক কাপ চাউল নিয়েছি। এক কাপ চাউলের জন্য টোটাল আপনার কম কম দেড় কাপ পানি ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি এক কাপের চেয়ে একটু কম পানি দিছি, আর বাকিটুকু কুকিং ক্রিম দিছি, দুধ না কিন্তু। আপনি চাইলে দুধও দিতে পারেন, অথবা কোকোনাট মিল্কও দিতে পারেন, অথবা কুকিং ক্রিমও দিতে পারেন। আমি একটু ভিন্ন রকম চেষ্টা করতেছি রান্না করার, ভালো লাগলে ট্রাই করবেন। তারপর একটু আদা রসুন পেস্ট দিলাম, এলাচ, দারচিনি, জিরা, আস্তা ধনিয়া, লং, কালো গোলমরিচ আর কি যে বলে তেজপাতা তো বলছি, এগুলা দিয়ে দিছি। তো আপনার কাছে যদি মনে হয় যে এখানে কোনটা আপনার পছন্দ না, আপনি এড়িয়ে চলুন, অথবা যদি মনে হয় বেশি তাহলে একটু কমাইয়া দেন, ঠিক আছে? তো আমি এগুলো দেওয়ার পর আবার লবণ দিয়ে দিলাম, ভাতের পরিমাণে লবণ। এবার এখানে দেখেন আমি একটু পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু মিক্স করে নিলাম। তারপর এখানে হালকা সরিষার তেল দিয়ে দিছি। বলতে পারেন বলে ভাই এটা কি রান্তাছে, বিশ্বাস করেন ভাত এত স্বাদ হয়েছে সেটা আপনি ট্রাই করলে বলতে পারবেন। এবার আমি এক কাপ চাউল ভিজায় রাখছিলাম, তো বেশিক্ষণ ভিজাই নাই, চল্লিশ মিনিট ভিজায় রাখলে সবচেয়ে ভালো হয়। আমি দশ মিনিটের মতন ভিজায় রাখছিলাম। তো এবার চাউলটাকে নাড়া দিয়ে দেবো সুন্দর করে। আস্তা ধনিয়া, আস্তা জিরাটা আমার কাছে কামড় পড়লে ভালো লাগে, সেজন্য দেওয়া। আপনি পছন্দ না করলে দিয়েন না, পাউডারও দিতে পারেন। এবার এখানে কাঁচামরিচ তিন পিস দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা যেন একটু ঝাল ঝাল হয়।
মরিচগুলো ভালো, কিন্তু মরিচটা ফ্রিজে রাখার কারণে ইয়ে হয়ে গেছে আর কি, কালা হয়ে গেছে। তো যাই হোক, তিন পিস মরিচ দিয়ে সুন্দর করে, আর এই যে দেখেন ইলিশগুলা। তো এবার আমি চুলার জালটা কিন্তু একবারে স্লো থাকবে, দেখেন একদম স্লো, যাতে লেগে না যায়, ঠিক আছে। তো এবার আমি প্রায় দশ মিনিট এভাবে ডিম করে জাল দেওয়ার পর দেখেন চাউলটা কিন্তু খুবই সুন্দর, আর চাউলটা কত সুন্দর হয়েছে দেখেন, ঠিক আছে। তো হালকা পানি তো আছে। এখন আমি ইলিশ মাছটা এটার উপরে দিয়ে দেব, ইলিশ মাছটা এটার উপরে দিয়ে দেবো এখন। তো দিয়ে দিলাম এক পিস, এই চার পিস মাছ আছে টোটাল। তো প্রিয় বন্ধুরা, আপনাকে আমার মতনই রান্না করতে হবে কথা না, আমি আমার রান্নাটা তুলে ধরেছি। যদি মনে হয় যে হ্যাঁ স্বাদ হবে বা ভালো, তাহলে চেষ্টা করে দেখেন, কারণ এটা কিন্তু খুবই ব্যয়বহুল একটা খরচ ইলিশ মাছ রান্না করাটা, ঠিক না? তো আলহামদুলিল্লাহ আমি বলছি যে আমি রান্না করেছি, খুব ভালো হয়েছে। আপনি চেষ্টা করে দেখতে পারেন, সামান্য আকারে চেষ্টা করেন, যেহেতু আমার মনে হয় এই খাবারটা নতুন, এভাবে কেউ রান্না করে নাই কুকিং ক্রিম দিয়ে বা কোকোনাট মিল্ক দিয়ে বা দুধ দিয়ে। তো এভাবে চেষ্টা করে দেখেন, যদি ভালো হয় ইনশাল্লাহ আবার বেশি করে রান্না করে খাইয়েন, ঠিক আছে। তো দেখেন আমি এই ইলিশের যেই মশলাটা এটা উপরে উপরে দিয়ে দিচ্ছি। ভাত কিন্তু খুবই সুস্বাদু হবে এবং পারফেক্ট হবে। তো শেষে একটা কথা বলবো, ইলিশ মাছটা পুরাতন ছিল, খাবার স্বাদ হয়েছে, কিন্তু ইলিশ মাছটা খেয়ে স্বাদ পাই নাই, কারণ ইলিশ মাছটা পুরান। আর আমার মনে হয় না যে এটা পদ্মার ইলিশ, ইলিশটা হয়তো সামুদ্রিক ইলিশ, এক কথায় ধোকা দিছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, পদ্মার ইলিশটা একটু চ্যাপটা হয় আর সামুদ্রিক ইলিশটা একটু লম্বা হয়, লেজ চিকন থাকে। তো দেখেন আগুনটা কিন্তু আরো স্লো করে দিছি, হ্যাঁ একবারে স্লো, একবারে স্লো করে দশ পনেরো মিনিট ডিম দিয়ে রেখে দেন। এই দেখেন ইলিশগুলো কিন্তু হয়ে গেছে। তা আমি যদি দেখাই যে আমার ইলিশের ভাতটা কেমন হয়েছে দেখেন, একটা শেয়ার হবে। কোথায় থেকে সম্পূর্ণ ভিডিও দেখছেন জানাবেন। ধন্যবাদ।